আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম জাতীয় বৃক্ষরোপণ অভিযান দুই হাজার চব্বিশে। এটি পাঁচই জুন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী উদ্বোধন করেছেন। তো মেলা শুরু হয়েছে পাঁচই জুন থেকে, কিন্তু এখনও জমজমাটভাবে শুরু হয় নাই, কারণ সামনে কোরবানির ঈদ, সবাই ব্যস্ত গরু কেনাকাটায়, মেলার দিকে কেউ আসতেছে না। তো আমার মূলত দেখানোর উদ্দেশ্য হচ্ছে কি কি ধরনের ইনডোর বা আউটডোরের যে গাছগুলো আছে উঠছে সেগুলো আপনাদেরকে দেখাবো। তো চলুন ভেতরের দিকে প্রবেশ করা যাক। আপনারা শুরুতেই দেখতে পারবেন এখানে কিছু সিকিউরিটি গার্ড আছে এবং এখানে হচ্ছে বন বিভাগের কিছু লোকজন আছে। তো এইভাবে বাম পাশে হচ্ছে বিশাল বড় একটি ব্যানার আছে, ডান পাশে ঢুকেই আপনি বৃক্ষ মেলার যে তথ্য কেন্দ্র সেটি পেয়ে যাবেন। এবং মাঝখানে একটু করিডোরের মতো রাখা হয়েছে, মানে ওয়াকওয়ে, যেখানে একটা ওয়াচ টাওয়ার বানানো হয়েছে দেখতে পাচ্ছেন। তো বাম পাশে পেয়ে যাবেন মিরপুর উদ্ভিদ উদ্যানের, জাতীয় উদ্ভিদ উদ্যানের একটি স্টল। এই স্টলে অনেক ধরনের ইনডোর এবং আউটডোরের গাছ আছে, কিন্তু এগুলা একটাও বিক্রয়ের জন্য নয়, এগুলা জাস্ট প্রদর্শনীর জন্য রাখা হয়েছে। আপনারা চাইলে এখান থেকে দেখে নাম, প্রত্যেকটা গাছের নাম দেওয়া আছে, দেখে যদি কোনো গাছ পছন্দ হয় তাহলে অন্য স্টল থেকে কিনে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কিছু অর্কিড রয়েছে এবং অর্কিডগুলো অনেক সুন্দর ছিল, যেগুলো কিন্তু এখানে অন্যান্য স্টলে এই অর্কিডগুলো কিনতে গেলে অনেক দাম। মেলাতে সব কিছুর দাম কম হয়, কিন্তু এই মেলাতে গাছের দাম অনেক বেশি। দেখতে পাচ্ছেন এখানে অনেক গাছের ফল রাখা হয়েছে। তো এপাশে কিছু স্পাইডার প্লান্ট থেকে শুরু করে আম গাছ, লেবু গাছ, মানে সব ধরনের গাছই ওনারা রাখছে। যেটাতে ছিল হচ্ছে একটি পুকুরের মতো করে সুন্দর একটি পুকুর বানানো হয়েছে এখানে আর্টিফিশিয়াল। তারপরে এখানে পানি দিয়ে পদ্ম ফুল, তারপরে সাদা যে শাপলা আছে, লাল শাপলা, সব ধরনের গাছের মধ্যে লাগানো হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি গাছ, যেটা আসলে ক্যামেরাতে অতটা বোঝা যাচ্ছে না। তো এটি এই গাছটিও অনেক সুন্দর, যারা ছাদ বাগান করতে চান এই গাছটি অনেক তাদের জন্য পারফেক্ট হবে। তো চলুন সামনের দিকে এখন দেখাবো অনেক বড় বড় আকৃতির কিছু ক্যাকটাস আছে, আপনাদেরকে সেগুলোর সাথে পরিচয় করিয়ে দিই। আমি তো সবগুলোর নাম জানি না, এখানে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। কিন্তু আমার লাইফে এত বড় ক্যাকটাস আমি দেখি নাই, এ ফার্স্ট টাইম দেখলাম। তো এত বড় ক্যাকটাস আসলে কোথায় রাখতে হবে সেটাও আমি জানি না, মানে অনেক বড় ক্যাকটাস, আসলে ক্যামেরাতে এতটা বোঝা যাচ্ছে না, কিন্তু সরাসরি দেখলে অনেক বড়।
এক একটা ক্যাকটাস এক একটা মানে এক এক রকমের নাম আছে এটার, আপনারা এখানে প্রত্যেকটার মধ্যে লেখা আছে, দেখে আপনি অন্য স্টল থেকে এগুলা কিনে নিতে পারবেন। তো দেখতে থাকুন ভিডিওটি। এখানে দেখেন কিছু হাওয়ার্থিয়া, আমি তো সবগুলোর নাম জানি না, অ্যালোভেরা একটা ভ্যারাইটি এটা। তারপরে হচ্ছে এখানে কিছু হাওয়ার্থিয়া আছে, অর্থাৎ জেব্রা প্লান্ট যেটা আমরা বলি। হাওয়ার্থিয়ার কয়েকটি ভ্যারাইটি এখানে পেয়ে যাবেন। এ পাশে আরও কিছু ক্যাকটাস আছে, অনেক লম্বা একটি ক্যাকটাস। তো এখন চলুন আরেকটি স্টলে, এখন বরিশাল নার্সারি। তো এখানে আমার সবগুলা গাছই মূলত হচ্ছে ইনডোর গাছ ছিল দেখলাম। এখানে হচ্ছে কিছু অ্যাডেনিয়ামের একটি বনসাই এটা, এবং অনেক রকমের আম ছিল এই বাগানে। মোটামুটি সব ধরনের গাছই পাবেন মেলাতে, বাট অনেক দাম, এত দাম যে এখান থেকে কেনার মতো সামর্থ্য আসলে সবার হবে না। যাদের টাকা পয়সার সমস্যা নাই তারা তো অনায়াসেই কিনতে পারবেন, কিন্তু যারা গাছ পাগল আছেন কিন্তু দাম অনেক বেশি, যারা মধ্য নিম্ন মধ্যবিত্ত তারা অবশ্যই এখানে গাছ কিনতে এসে হিমশিম খাবেন, কারণ গাছের অনেক দাম। আমি অবশ্য একটি গাছও কিনতে পারি নাই, আমি শুধু আপনাদেরকে তথ্যটা দেওয়ার জন্যই ভিডিওটি করা, কারণ অনেকেই আসে না, কিন্তু কি ধরনের গাছ ওঠে সেটা ঘরে বসেই আপনারা দেখতে পারবেন, বা যারা কিনতে চান তারা ভিডিওটি দেখে কি কি গাছ আছে পছন্দ করে ওই টাইপের গাছ আপনারা কিনতে পারবেন। দেখেন এখানে একটি বনসাই করা হয়েছে লাভ আকৃতির, অনেক সুন্দর লাগতেছিল গাছটা। তারপরে এখানে কিছু তেজপাতা গাছ আছে, তারপরে হচ্ছে সুপারি গাছ, আরও কি কি গাছ আছে আমি সব গাছ চিনি না। এখানে দেখুন কাঁঠাল গাছ, দুটি কাঁঠাল হয়ে আছে। মেলাতে কোনো গাছ পছন্দ না হলেও আমার অর্কিড দেখে মাথা নষ্ট হয়ে গেছে পুরা। এত ভ্যারাইটির অর্কিড আমি আমার লাইফে ফার্স্ট টাইম দেখলাম, কারণ এর আগে আমি কখনো মেলায় আসি নাই, ফার্স্ট টাইম বৃক্ষ মেলায় আসছি। অনেক সময় যাওয়া হয় সামনে দিয়ে প্রত্যেক বাড়ি, কিন্তু ঢোকা হয় না আসলে, কারণ এখানে জানি গাছের দাম অনেক বেশি থাকে, কিন্তু এখানে যে কালেকশন আসলে হিউজ কালেকশন, অনেক ভ্যারাইটির গাছ এখানে থাকে। তো দেখার জন্য মূলত আসা, কারণ গাছ পাগল যারা তারা তো অবশ্যই গাছ যেখানে দেখে তারা অবশ্যই সেখানে দেখতে থাকে। তো দেখেন এখানে কিছু অ্যাগনেলিমা আছে, এখানে অনেক ভ্যারাইটির অ্যাগনেলিমা। তো এখানে আসলে তারপরে এখানে আছে এই যে মনস্ট্রা, এখানে আছে লাকি ব্যাম্বো।
এগুলো টেবিলে রাখার জন্য দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ক্যাকটাস, অনেক সুন্দর। তো মেন কথা হচ্ছে আপনারা আসেন মেলাতে, এখানে আসলে আপনাদের মনও ভালো হয়ে যাবে, কারণ এখানে অনেক প্রজাতির গাছ আছে এবং ওই পাশটাতে আরও কিছু জিনিস আছে যেটা আপনারা ভিডিওটি না টেনে অবশ্যই দেখবেন। এমন সুন্দর করে কিছু প্রাকৃতিক দৃশ্য ওখানে নির্মাণ করা হয়েছে যেটা দেখলেই অনেক সবার মন ভালো হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন কিছু ইনডোর, এটাকে বলে জিজি প্লান্ট। তারপরে এখানে আছে কিছু ইনডোর প্লান্ট আছে, এখানে এখানে কিছু আছে মনস্টার একটি ভ্যারাইটি। দেখতে পাচ্ছেন গাছটি কিভাবে সুন্দর করে ডেকোরেট করে রাখা হয়েছে। এটা হচ্ছে আশুলিয়া গার্ডেন, এটি সাভার গলফ যে ক্লাবটা আছে ওই পাশ সাথেই এটা। দেখতে পাচ্ছেন এখানে কিছু স্যাকুলেন্ট আছে, এখানে কিছু বনসাই আছে। হিউজ কালেকশন, গাছের হিউজ কালেকশন, কিন্তু অনেক দাম বেশি। এখানে বিশাল আকৃতির একটি বনসাই আছে, মানে এটা যে কোথায় রাখতে হবে তাও আমার জানা নাই, এটা ছাদে ছাড়া রাখা যাবে না, অনেক বড়, ক্যামেরাতে ওইভাবে বোঝা যাচ্ছে না। দেখতে পাচ্ছেন সৌদি আরবের খেজুর, সৌদির খেজুর চলে আসছে আমাদের বাণিজ্য মেলায় আগারগাঁয়ে। দুটি ছড়া খেজুর হয়ে বসে আছে। এখানে দেখতে পাচ্ছেন আঙ্গুর, চাইলে কেউ খাইতে পারবেন না এই আঙ্গুর, কারণ হচ্ছে এখানে সবসময় সিকিউরিটি আছে। আমি চেষ্টা করছিলাম একটা খাওয়ার, কিন্তু কোনোভাবে সুযোগটা পাই নাই, শুধু ভিডিও করতে হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আমলকি, এটি হচ্ছে হাইব্রিড জাতের আমলকি বলে, অনেক বড় বড়, এগুলোর স্বাদ একটু অন্যরকম। এখানে দেখতে পাচ্ছেন ডালিম আছে, তারপরে কাঁঠাল গাছ, এপাশে হচ্ছে আম গাছ, তারপরে এখানে ছিল হচ্ছে লটকন ছিল। তারপরে এটা যে কি ফল, এই ফলটা আমি নিজেও নাম জানি নাই, আমি কারোর কাছে শুনিও নাই, বাট লেখার যে নেম প্লেটটা ওটা ওই দিয়ে ঘোরানো ছিল, ওই জন্য আমি দেখতে পাই না। এখানে হচ্ছে তিন ফল দেখতে পাচ্ছেন, অনেক বড় বড় তিন ফল গাছে অলরেডি হয়ে আছে। জানি না এটার দামটা কত, আমি জিজ্ঞেস করি নাই, অনেক প্রাইস হবে এটার। এই যে এই গাছটা, এটি যে কি গাছ আমি জানি না, আপনারা জানলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।
দেখতে পাচ্ছেন এখানে এটাকে রামবুটান বলে মনে হয়, আমি শিওর না। তারপরে দেখতে পাচ্ছেন এখানে আমাদের এলাকায় এটিকে আশফল বলে, এই গাছটাও এখানে ছিল, কয়েকটি গাছ ছিল এখানে, আশফল অলরেডি হয়ে আছে গাছে। তারপরে দেখতে পাচ্ছেন জাম গাছ, জাম ভরপুর জাম হয়ে আছে গাছে, হয়তোবা কিছুদিনের মধ্যেই এটি পেকে যাবে। এখানে দেখতে পাচ্ছেন লটকন, অনেক গাছ লটকনের। তারপরে পাশে হচ্ছে করমচা ছিল, করমচার অনেক গাছ ছিল, লেবু ছিল, লেবু দেখেন অনেক লেবু ধরে আছে গাছে। আপনারা চাইলে এগুলো নিয়ে ছাদে রাখতে পারেন। দেখেন ওপাশে হচ্ছে কমলা, কমলার অনেক ভ্যারাইটি ছিল এখানে। এই যে দেখেন কিছু জাম পেকেও গেছে অলরেডি, অনেক ভ্যারাইটির আম। আসলে কিছু আম ছিঁড়ে গেছে, সেগুলো আবার ব্যাগের মধ্যে ভরে রাখছে ওইখানে ঝুলিয়ে। এটা আসলে না খেয়ে পচাচ্ছে এখানে আমগুলো, আসলে খাইলে কিন্তু সেটা অপচয় হতো না। এখানে দেখুন একটা জিজি প্লান্টের বনসাই, এটা যে করতে কত বছর সময় লাগছে, গাছটির বয়স যে কত বছর সেটা আপনারা আইডিয়া করতে পারছেন যে একটা জিজি প্লান্টের বিশাল আকৃতির একটা বনসাই। তো এটাও চাইলে যাদের, এটা অনেক দাম নিবে অবশ্যই, কিন্তু যাদের টাকা পয়সার অভাব নাই, যারা গাছ প্রেমী, তারা অবশ্যই এটি পছন্দ যদি হয় নিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন ব্যাগের মধ্যে আম ঝুলায় রাখছে। আর এখানে দেখতে পাচ্ছেন কিছু রাবার প্লান্ট, অনেক সুন্দর সুন্দর ছোট ছোট রাবার প্লান্ট, যারা টেবিলের উপরে বা ইনডোরে রাখতে চাচ্ছেন, শোকেসের উপরে, ক্যাবিনেটের মধ্যে, তারা এই রাবার প্লান্টগুলো নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাক আঙ্গুর এখানে রাখা হয়েছে, অনেক আঙ্গুর ধরছে এটার মধ্যে, জানি না এটি টক হবে কিনা, আমার জানা নাই। তো অবশ্যই যারা নেবেন হয়তো বা একটি দুইটি খেয়ে নিতে পারবেন আর কি। এখানে দেখতে পাচ্ছেন মনস্ট্রা, এখানে দেখতে পাচ্ছেন বাবুই পাখির বাসা, এটা বানানো হয়েছে হাতে, আর্টিফিশিয়াল, এটা ন্যাচারাল না। এখানে দেখতে পাচ্ছেন ইনডোরের কিছু বিশাল বিশাল আকৃতির গাছ এখানে রাখা হয়েছে। তো গাছগুলোর অনেক দাম, এগুলো অর্কিডগুলো আটশো টাকা থেকে স্টার্ট, আট পনেরোশো টাকা পর্যন্ত আছে এখানে। তো আপনাদেরকে জাস্ট একটি আইডিয়া দিলাম আর কি, যা। এবং হচ্ছে এখানে অনেক প্রকার সার, যত প্রকার সার পাওয়া যায় সব প্রকারের সার এখানে পেয়ে যাবেন। কারণ হচ্ছে বাইরে অনেক সময় আমাদের যে ছোটোখাটো দোকান থেকে আমরা গাছপালা কিনি, সেখানে গাছের দাম কম থাকলেও সেখানে কিন্তু সার, পর্যাপ্ত সার পাওয়া যায় না এবং নার্সারির যে ইনস্ট্রুমেন্টগুলো সেগুলো বেশিরভাগই পাওয়া যায় না। তো আপনারা মেলায় থেকে অবশ্যই কিনে নিতে পারবেন। এখানে সব ধরনের সার থেকে শুরু করে মানে যত ইনস্ট্রুমেন্ট আছে এবং নতুন নতুন গাছের কালেকশন এখানে পাবেন। এইগুলা হচ্ছে কিছু হ্যাঙ্গিং গাছ, এগুলা বাসায় লিভিং রুমে বারান্দায় ঝুলায় রাখলে অনেক সুন্দর লাগবে। এগুলো কিছু হচ্ছে আগ্নেলিমা, কিছু স্নেক প্লান্ট, এখানে লাকি ব্যাম্বো আছে, অর্কিড। দেখেন অর্কিড দিয়ে একটি গাছ সাজানো হয়েছে, একটি মরা গাছের ডাল আর কি। তো এখানে একটা হাঁড়িখানে ঝুলায় রাখছে ওনারা সৌন্দর্যের জন্য। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর গাছ, হ্যাঙ্গিং গাছগুলো অনেক হেলদি ছিল এখানকার। এনারা একটি মানে সুন্দর একটি বাগান করছে। এখানে কিন্তু অনেক দামি দামি সব গাছগুলো, আমি সবগুলোর নাম জানি না অবশ্যই, আপনারা এসে নাম জেনে দরদাম করে নিতে পারবেন। তবে আপনারা একটু সাবধান থাকবেন, দামটা একটু বেশি চায় ওনারা, তো আপনারা কমিয়ে সেটিকে বলবেন যতটুকু কমানো যায়। এগুলা কিন্তু অনেক দামি গাছ, কারণ হচ্ছে এগুলা বাইরে থেকে ইম্পোর্ট করা, মেবি হয়তো বা থাইল্যান্ড থেকেই ইম্পোর্ট করা, এই জন্য গাছগুলোর দাম অনেক বেশি। দেখেন এখানে কিছু ইনডোর প্লান্ট ছিল, এই যে দেখতে পাচ্ছেন। এই গাছটা আমি ফার্স্ট টাইম দেখলাম, কেমন জানি স্প্রিংয়ের মতো। আমি কিন্তু প্রত্যেকটি দোকানের কোনো ভিডিও করি নাই, কারণ হচ্ছে আমি যদি প্রত্যেকটি দোকানের ভিডিও করতাম এবং গাছ ভিডিও করতাম তাহলে আমার ভিডিও হতো তিন চার ঘন্টার একটি ভিডিও, কারণ একটি বিশাল এরিয়া নিয়ে মেলা হচ্ছে। তো আমি চেষ্টা করেছি মানে প্রত্যেকটি দোকানের তো সেম কিছু গাছ থাকে যেগুলো কমন সব স্টলেই থাকে, তো আমি চেষ্টা করেছি যে প্রত্যেকটা স্টলের যেখানে ভ্যারাইটি কিছু আছে, আননোন কিছু গাছ আছে, সেগুলো দেখানোর জন্য। দেখেন এখানে সুন্দর একটি বাগান করা হয়েছে, বাগানটি খুবই ন্যাচারাল, আমার খুবই ভালো লাগছিল বাগানটি। এখানে কিছু একটা ফোয়ারা তৈরি করা হয়েছে।
দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে শাপলা, পানির মধ্যে রাখা হয়েছে এগুলা। এই গাছটাও পানির মধ্যে হয়। এখানে দেখতে পাচ্ছেন কিছু বাবুই পাখির বাসা, যেগুলো হাতে বানানো, হয়তো দেখে মনে হচ্ছে হাতে বানানো। দেখতে পাচ্ছেন একটি বড় ড্রেসিনা, দেখতে পাচ্ছেন হিউজ কালেকশন, বাবুই পাখির বাসার হিউজ কালেকশন এখানে। ক্যাকটাসে ভরা এই স্টলটি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। সামনে আসছে মজার কিছু ভিডিও, যে বিশেষ আকর্ষণীয় ভিডিওতে মধ্যে আছে সেটি রাখা হয়েছে সামনের দিকে, সেটি আপনাদেরকে একটু পরেই দেখাবো ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন এখানে খেজুর গাছ কেটে ভাঁড়ও বেঁধে রাখা হয়েছে, কিন্তু রস নাই। মেলায় এসে কোনো গাছ পছন্দ না হলেও আমি ক্যাকটাস এবং অর্কিড দেখে মানে মুগ্ধ হয়ে গেছি। অনেক ভালো লাগছিল ইয়ে দেখে, গাছগুলা দেখে। তো দেখতে পাচ্ছেন এই যে হ্যাঙ্গিং গাছটা, এই গাছটা আমি ফার্স্ট টাইম দেখলাম। দেখেন আপনারা আসলে নাম জানলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। বৃক্ষায়ন গার্ডেনিং, মানে এনাদের কাজ হচ্ছে বন তৈরি করা। আপনি যদি চান যে ন্যাচারাল বন তৈরি করবেন ছাদে বা ল্যান্ডস্কেপিং করবেন, এনারা কিন্তু করে দেয়। তোর স্টলের মধ্যে একজন ভদ্রলোক নামাজ পড়তেছিল, এই কারণে আমি সুন্দরভাবে স্টলটি ভিডিও করতে পারি নাই, যে কারণে সবার কাছে দুঃখিত। তো তার অপোজিট সাইডে দেখুন এখানে একটি ন্যাচারাল যে একটা ওয়াকওয়ে বনের মতো একটি ইয়ে করা হয়েছে এখানে দেখতে পাচ্ছেন। জিগজ্যাগ একটি রাস্তা করে দুই পাশে ঘাস লাগানো হয়েছে উঁচু নিচু করে, এবং সেখানে ফাউন্টেন তৈরি করা হয়েছে। এটি হচ্ছে আরও একটি স্টলের কিছু বন তৈরি করার বা ন্যাচারাল যে ভাইব দেওয়ার একটা স্টল এটি, তো দেখতে পাচ্ছেন।
এখানে একটু পানির ইয়েটা বেশি রাখা হয়েছে এবং সাথে একটি ব্রিজ রাখা হয়েছে, এখান থেকে পার হয়ে ওইদিকে যাবে, ওই দিক দিয়ে পার হয়ে এভাবে আসবে। তারপরে শেষের দিকে একটি ঝর্ণা রাখা হয়েছে। তো এটিও আমাকে অনেক ভালো লাগছিল, দেখেন অনেক সুন্দর, সবারই ভালো লাগবে, যে কারো যে কেউ আসলে এখানে তার অনেক ভালো লাগবে। এটি ছিল ব্র্যাকের নার্সারি। ব্র্যাকের নার্সারিতে অনেক গাছের সমারোহ ছিল, কিন্তু এখানে অনেক দামটা অনেক বেশি। গাছের দাম সব থেকে বেশি হচ্ছে ব্র্যাকে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর অর্কিড, তারপরে রাবার প্লান্ট, মানে ইনডোরে যত প্রকার গাছ এদের কাছে আছে, কিন্তু দাম বেশি। এখানে দেখতে পাচ্ছেন একটি বনসাই, এরাও কিছু ইয়ে করেছে, ল্যান্ডস্কেপিং করেছে। দেখেন এখানে সুন্দরভাবে মাঝখানে একটি গাছ দিয়ে, নিচে ছোট ছোট গাছ দিয়ে আস্তে আস্তে সাজানো হয়েছে। দুই পাশে দুইটি ইয়ে দুই পাশে দুইটি বনসাই রাখা হয়েছে। এটি দেখতে পাচ্ছেন বসত বাড়িতে কি কি ধরনের গাছ লাগাবেন, কোথায় কি থাকতে পারে, সেটার একটা আইডিয়া এখান থেকে পেয়ে যাবেন এই ভিডিও থেকে। দেখেন এখানে হচ্ছে ভার্মি কম্পোস্ট, যে সার উৎপাদনকারী যে ইয়েটা আছে ওইটা, এটা হচ্ছে পুকুর। দেখেন পুকুরের মধ্যে আবার হাঁসের বাচ্চা ছেড়ে রাখছে, দেখতে পাচ্ছেন দুটি হাঁসের বাচ্চা। পাশে কিছু ফলের গাছ, করমচা গাছ টাছ লাগাইছে আর কি। তো এইভাবে যারা বসত বাড়িতে গাছপালা লাগাতে চাচ্ছেন বা সবুজায়ন করতে চাচ্ছেন তারা এটি থেকে কিছু আইডিয়া পেয়ে যাবেন। তো গাইজ আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে সবার আগে নতুন ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় সবাইকে আবারও আসসালামু আলাইকুম।